আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে এঁকে দেখাবো আঙুর, আঙুরের ঝোঁকা আমরা এঁকে দেখাবো। এটা প্রায় সময় দেখা যায় বাচ্চাদের সিলেবাসে থাকে, আমরা ছোটবেলায় করেছি। তো বাচ্চাদের সিলেবাসে যখন বিভিন্ন রকমের ড্রয়িং আসে তখন গার্জিয়ানরা বিভিন্ন রকম প্রবলেম ফেস করে। তো গার্জিয়ানদের সেই প্রবলেমটা কমিয়ে দেওয়ার জন্যই আমার এই টিউটোরিয়ালটি করা। এখন আমরা তাহলে দেখে নিই কীভাবে আঙুরের ঝোঁকা আঁকতে হয়। সিলেবাসের বাহিরেও বাচ্চারা অনেক সময় দেখা যায় ড্রয়িং করতে যেও বিভিন্ন রকমের সমস্যায় পড়ে, অনেকে শৌখিনভাবে ড্রয়িং করতে চায়। তো যারা একদম নতুনভাবে শুরু করছে তাদের জন্যই আমার এই ইটা ভিডিওটা করা। তাহলে আসুন দেখে নিই কীভাবে আঙুর আঁকতে হয়। প্রথমে আমরা একটা ই করব, আমরা জাস্ট একটা আঙুরের ই আঁকবো। আমরা চেষ্টা করব একবারে সুন্দর মতো করে এঁকে নিতে। ওভার রাইটিং হলে কিন্তু বেশি একটা ভালো হয় না। আমাদের যে আঙুর, আঙুরের ঝোঁকাটার কিন্তু উপর দিকে বেশ ভারী থাকে, তারপর আস্তে আস্তে কিন্তু নিচের দিকটা চিকন হয়ে আসে, সরু হয়ে আসে। ঠিক আমরা ওই জিনিসটাই করছি। ফার্স্টে আমরা উপরের দিকটা ভারী করে ই করে নিচ্ছি, তারপর আমরা আস্তে আস্তে লেভেল করে নিচের দিকে নামিয়ে নেব। আমরা বোঝাচ্ছি যে পিছন দিকে আরো শাখা আছে, এজন্য আমরা এভাবে করে টান দিয়ে দিচ্ছি। যেহেতু এটা প্রথম তাই আমরা আমাদের এই কাজটা করতে হচ্ছে। দেন আমরা আরেকটা লেভেল করে নিচ্ছি। ঝোঁকাতে বিভিন্ন রকমের মিলিয়ে আঙুর থাকে, একটা একটু ছোট হতে পারে, একটা একটু বড় হতে পারে, তাই আমরা ঠিক আমাদের ড্রয়িংটার ভিতরে ওই জিনিসটাই ফুটিয়ে তুলছি। আমরা কিন্তু উপরের ইটার থেকে, শাড়িটা থেকে আমাদের যে নিচে যে আঙুরের শাড়িটা সেটা থেকে একটু কম দেখাবো। আবার এরপর আমরা যাব নিচের ইতে। নিচের শাড়িটা তো আমরা ঠিক আগের শাড়িটা থেকে একটু কম দেখাবো। আমরা এখন আবার আগের মতো ঠিক একটু ভিতর দিকে ঢুকে নেব। আমাদের এটা আস্তে আস্তে নিচের দিকটা একটু কোনা হবে। এখন আমরা চারটা থেকে আস্তে আস্তে তিনটা, দুইটা, একটা এভাবে করে আমরা আমাদের যে ইটা আছে আঙুরের ঝোঁকাটা, এটাকে আমরা নিচের দিকে কোনা করে নিব। ব্যাস, আমাদের আঙুরের ঝোঁকা হয়ে গেছে, একটা পরিপূর্ণ রূপ এসে গেছে আমাদের আঙুরের ঝোঁকাটা। এখন আমরা যে কাজটা করব, আমরা জাস্ট সাইড থেকে একটা পাতা এঁকে নিব। আমরা এই দিক থেকে একটা পাতা বের করে নিই, এই দিক থেকে উপরের দিকে আমরা একটা পাতা আঁকবো, এই দিক থেকে ভিতরের দিকে আমরা একটা পাতা আঁকবো। আঙুরের পাতাটা একটু অন্য ধরনের হয়, আমরা চেষ্টা করব আঙুরের পাতাটাকে সুন্দর করে করতে, তারপর জানি না কি হয়, দেখি আমরা পারি কিনা। আঙুরের পাতাটা একটু এই ধরনের হয়, ওই যে সেঞ্চুরি পাতাটা ঠিক যেরকম হয় ওরকম।
ব্যাস হয়ে গেছে। এটাতে এমন একটা ইফেক্ট আসছে যে পাতাটা আঙুরের পিছনে কিছুটা আছে, আপনারা দেখতে পারলেন খুব সহজে আমাদের আঁকা হয়ে গেছে আমাদের আঙুরের ঝোঁকা। তো ভিউয়ার্স, আশা করি আমাদের আঙুরের ঝোঁকা আঁকার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Family AND FRIENDS। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।